Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে একদম মুচমুচে নিমকি খাস্তা recipe. সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে কিন্তু এটি একদম অনবদ্য লাগে। আজকে আমি এই নিমকি খাস্তা কিভাবে বানিয়েছি আজকে সেই recipe টাই শেয়ার করেছি। এই খাস্তা নিমকি অনেক দিন পর্যন্ত কিন্তু আপনারা স্টোর করে রেখে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই recipe টি কিভাবে বানিয়েছি। দোকানের মতো একদম খাস্তা নিমকি বানানোর জন্য এখানে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা। এখানে আপনারা যতটা পরিমাণে বানাবেন ঠিক ততটা পরিমাণে ময়দা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি জোয়ান, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এবার সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে ময়দাটা যতটা ভালো ময়াম হবে ঠিক ততটা পরিমাণে কিন্তু নিমকিটা খাস্তা হবে। খুব ভালো করে ময়াম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা মিডিয়াম do তৈরি করে নেব। ঠিক যেমনটা আমরা আটার ডো রুটির জন্য যে ডোটা তৈরি করি ঠিক তেমনটাই ডো করে নিচ্ছি। এবার একটা সুতি কাপড়কে ভিজিয়ে নিয়ে আটার ডোটার মধ্যে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। এবার এইদিকে আরেকটা ছোট বোলের মধ্যে নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা আর দু চামচ পরিমাণে ঘি দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এইদিকে দশ মিনিট রেস্টে রাখার পর আটার ডোটা নিয়ে চলে এসেছি। এটাকে আবার একটু ঠেসে নিচ্ছি। এবার এই ময়দার ডো থেকে কয়েকটি ভাগে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সেখান থেকেই ছোট ছোট লেচিগুলোকে নিয়ে এবার হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। এবার এই লেচিগুলোর মধ্যে একটা ভাগ নিয়ে এবার এটাকে গোল গোল করে বেলে নিচ্ছি। ঠিক যেমনটা রুটির শেপ দিয়ে দেই ঠিক তেমনই করে নিচ্ছি।
এবার এর ওপর আমরা দিয়ে দেব সেই ময়দা আর ঘিয়ের যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ প্রলেপটা এই রুটিটার মধ্যে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার আঙুলের সাহায্যে এটাকে রোল করে নিচ্ছি। খুব ভালো করে রোল করা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে কয়েক টুকরো করে নিচ্ছি। কয়েক টুকরো থেকে আর এক একটি অংশ সেখান থেকে নিয়ে এবার ছোট ছোট করে বেলে নিচ্ছি। এবার তার ওপর সেই মিশ্রণটা আবার দিয়ে হালকা করে প্রেস করে এটাকে এইভাবে করে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সহজ পদ্ধতিতেই কিন্তু এটা তৈরি করে দেখিয়েছি। আরেকটা তৈরি করে দেখাচ্ছি, এখানে একই প্রসেসে এটাও তৈরি করে নিয়েছি। ঠিক আঙুলের সাহায্যে এইভাবে করলেই তৈরি হয়ে যাবে। সবগুলোকেই এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেল খুব বেশি গরম করব না, এখানে হালকা গরম থাকা অবস্থায় এগুলোকে দিয়ে দিয়েছি। খুব একদম লো ফ্লেমে এগুলোকে এবার ভেজে নিচ্ছি। খুব কম আঁচে করেই এই সবগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। একদম দোকানের মতোই নিমকি খাস্তা তৈরি করে ফেলেছি। হয়তো এটার শব্দটা শুনেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। একদম মুচমুচে এই খাস্তা তৈরি করে ফেলেছি বাড়িতেই। মুচমুচে এই নিমকি recipe টি আপনারা বাড়িতে চাইলে একই প্রসেসে বানাতে পারেন, আর এটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রেখে খাওয়া যাবে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।